আমাদের কাছে খুবই ভালো লেগেছে এই অশীতিপর বৃদ্ধ বয়সে এসেও মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে কিভাবে দেশকে এগিয়ে নিতে হয়, এখনও তাদের প্রাণের মধ্যে, মনের মধ্যে সেই শিখা বারবার জ্বলছে, তাদের চেতনা বারবার জাগ্রত হচ্ছে। তারা এও বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মুক্তিযুদ্ধের ঘোষণা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তাদেরকে যেভাবে উজ্জীবিত করেছিল, তারা সেই ঘোষণায় উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তারা এও শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশে প্রথম নারী মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি পাক সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে অমানসিক নির্যাতনের মধ্যে সেই সময় দিনাতিপাত করেছেন। আমরা লক্ষ্য করছি নানা রকম কূট কৌশল, কালা কানুন, কলা কৌশল, সমস্ত কিছু দিয়ে কেউ কেউ নির্বাচনকে প্রলম্বিত করতে চায়, পিআরের নামে কেউ কেউ একটি বিভ্রান্তি ছড়াতে চায়। সেক্ষেত্রে আপনারা যারা মুক্তিযোদ্ধারা আছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, দেশের জন্য জীবন বিসর্জন দিয়েছেন, হানাদার বাহিনীর সামনে বুক পেতে বলেছেন দেশ মাতৃকার স্বাধীনতা চাই, বাংলাদেশকে আমরা স্বাধীন করব, মুক্ত করব, সেই চেতনায় আপনারা এখন গ্রামে গঞ্জে মানুষকে উদ্বুদ্ধ করবেন, বুঝাবেন নির্বাচন ছাড়া এই দেশের অস্তিত্ব বিপন্ন হবে। মানুষকে বুঝাবেন নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনা করবে, আমরা অনির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনা করুক এটা চাই না। পিআর এবং অন্যান্য বিষয় যেগুলো আছে, রাজনৈতিকভাবে যেসব দল এসব কথা বলে তারা প্রচার প্রপাগান্ডা চালাবে, কিন্তু পিআরের নামে নির্বাচন করতে দেব না, নির্বাচন হবে না, নির্বাচনে অংশগ্রহণ হবে না, এই বিষয়কে বরদাস্ত করা যাবে না। জনগণ 17 বছর নির্বাচনের জন্য লড়াই করেছে, জনগণ 17 বছর তার জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য। এটা যখন সুযোগ এসছে, কাজে আমরা যাতে সেভাবে মানুষকে জনমত সংগঠিত করতে পারি সে ব্যাপারে আপনারা যথাযথ পদক্ষেপ নেবেন। আপনি ভারত ফ্যাসিস্ট হাসিনাকে সর্বপ্রথম সহযোগিতা করেছেন, কাজেই বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে, বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর দরকার নাই। বাংলাদেশের 18 কোটি মানুষ তার অধিকার, তার সামর্থ্য, তার সংগ্রাম, তার মর্যাদা, তার দেশকে এগিয়ে নেওয়ার শপথে বলিয়ান। আপনাদের আর কলাকৌশলের কোনো প্রয়োজন নাই। সভাপতি জনাব পৃথিবীপাশা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল গফুর সাহেব বলেছেন, একই পরিবারের ওনার স্বজনদের মধ্যে আত্মীয়দের 4 জনকে হত্যা করেছে পাক হানাদার বাহিনীর সেই সময়। তারা কোনো রাষ্ট্রীয় মর্যাদার স্বীকৃতি পায় নাই। এরা যদি না পায়, যারা জীবন দিয়ে দিল দেশের জন্য, তারা যদি স্বীকৃতি না পায়, তাহলে এটা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের জন্য কলঙ্কিত একটি অধ্যায়। আজকের সভা থেকে আমরা সরকারকে বলতে চাই, সেই যে চারজনকে হত্যা করা হয়েছিল, শহীদ হয়েছেন তারা, বাংলাদেশের মানচিত্রের সাথে যাদের রক্ত প্রবাহিত, বাংলাদেশের 56,000 বর্গমাইলের সাথে যার অস্তিত্ব, মনের এবং অস্তিত্বের সম্পর্ক, সেই সব বীর শহীদদেরকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করার জন্য এখানে আলোচনা হয়েছে যে যারা লোন নিয়েছেন মুক্তিযোদ্ধারা, তাদের লোন পরিশোধের জন্য আপনারা কোটি কোটি টাকা বিভিন্ন ব্যবসায়ীকে দিতে পারেন, বিভিন্ন জোচ্চোরদেরকে দিতে পারেন, অর্থ আত্মসাৎকারীকে দিতে পারেন, বিদেশে পাচারকারীদের দিতে পারেন। যারা দেশ স্বাধীন করেছে, যারা দেশকে মুক্ত করেছে, বিশ্বের অন্যতম পরাক্রমশালী পাক বাহিনীকে যারা পরাজিত করেছে, একেবারে সাধারণ অস্ত্র দিয়ে যারা বুক পেতে লড়াই করেছে, তারা যদি লোন নিয়ে থাকে, তাদের উপর সুদের প্রকোপ কেন? কেন আপনারা সুদের জন্য চাপ দিচ্ছেন? বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধাদের সুদ আপনাকে মওকুফ করে দিতে হবে।
তারপরে আমার বাড়িত গিয়া, আমি আমার বাড়িত গিয়া বাড়িঘর ধ্বংস করিয়া আমার বাপ, চাচা, আমার ভগ্নিপতি এবং চাচাতো ভাই একজন, চাইরজনরে এক কবরে রায়সাবর বাংলার উত্তর সাইডে পদ্মদিঘির পারো এক কবরর মাঝে ফালাইয়া গাতা করিয়া বেনেদি ফালাইয়া মারছে। আমি জিয়াউর রহমানর দল ছাড়া বুঝি না, আওয়ামী লীগর আমলো ইতা, আর তারা কুনু পাত্তাও দিছে না, আইজ পর্যন্ত কুনু পাত্তা দিছে না। আমি শুধু মাত্র অউ যে ভাতাটা পাই, 20,000 টেকা দেইন, অউ ভাতা, এছাড়া সরকারি কুনু অনুদান আইজ পর্যন্ত পাইছি না। আমার অনুরোধ থাকবো, আপনারা আমার ওগুলা তার সঠিক কি না, ইনকোয়ারি স্বরূপ করিয়া বা দেশবাসী এখনো আছে যারা ইয়ে করছে, ওটা সঠিক যদি ইয়া থাকে তে এরার অনুদান পাইতাম, রাষ্ট্রীয় স্বীকৃতি পাইতাম আমার এরার, আমার এটাই আকুল আবেদন।